তরিকা মানত নাই, তখন দুনিয়ায় সেতানি শুরু করব। ও আমরা রে দুনিয়ায় এখন সেতার, যে দুনিয়ায় গুলামি করবার কথা, যে দুনিয়ায় খাদিমি করবার কথা, ও দুনিয়া আমরা দুশ্মন বনি যায়। বাবা হল, ভাই হল, দুনিয়ার পিছনে, দুনিয়ার মোহে পড়িয়া দুনিয়ার পিছনে দৌড়াইতে দৌড়াইতে অলা হইছে মানুষ, না মসজিদ নমাজের খবর আছে, না তিলাওয়াতের খবর আছে, না নবীর তরিকা বুঝের, না বিবিরে পর্দায় রাখের, না সঠিকভাবে আল্লাহর আহকামাত পালন করে, কিচ্ছু নাই। দুনিয়া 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 হইতে হইতে একদিন হেও শেষ, না দুনিয়া পাইল না আখেরাত পাইল, ও অবস্থা। কিন্তু আমরা আকাবির বুজুর্গ, আমাদের পূর্বে যারা চলে গেছেন তারার জীবনী ফড়িয়া দেখোকা, বড় বড় বুজুর্গ হলর জীবনী ফড়িয়া দেখোকা, আমাদের আকাবির ওলামায়ে দেওবন্দ হলর ইতিহাস ফড়িয়া দেখোকা, দুনিয়ায় তারা রেখে দাইছে, দুনিয়া তারার ফাউর জুতা তো হামাইছে, সুবহানাল্লাহ। এর বাদেও তারা গ্রহণ করতে রাজি হয়েছে না। আর আমরা খালি দুনিয়া ধরতাম কিলা, ধরাত গিয়া না দুনিয়া ধরা দে। কয়জনে বালা বিছনা বানাইলায়, গড় কয়জনে বালা বানাইলায়, আসলে এক হাতজন ইনু বলে এক লাখ টাকা দামর কমল উড়িয়ার আমি, না দুনিয়ার বালা কমল উড়িলায়, না বালা বিছনা বানাইলায়, না বালা গড় বানাইলায়, দুনিয়াও নাই আখেরাতও নাই, সব শেষ। যদি কইতাম বলে না মসজিদ বাদ দিয়া, নমাজ মনকি বাদ দিয়া, সব বাদ দিয়া একবারে দুনিয়ার বেশ বানাইলেইছে বাড়িত, কয়জন আছে? নাই। বরং যারা এইভাবে আল্লাহ বিল্লাহ বাদ দিয়া দুনিয়ার পিছনে দৌড়ার সম্পদ বানার একটা মানুষ আরামে নাই দুনিয়ায়। হয় তার বউ দুশ্মন হয়ে গেছে, বউর কারণে রাত ঘুমোর ট্যাবলেট খাওয়া লাগে, নাই তার ফুড়িওয়ালা দুশ্মন হইছে, ওলা বেতালা এক ফুড়ি আল্লাহ দিছুন তার ঘর, ফুড়ির কারণে রাত ঘুমে ধরে না, না এলা এক জালিম ফুয়া তার ঘরে জন্ম লইছে, ড্রাগস যার কি চুরির যার কি পুলিশে ধরিলার, কত যে টেনশন, ফুয়ার কারণে ঘুম নাই। ইলা অবস্থাত কিছু বাপ সকল আসুন না নাই হৌসায়, তার পিছনে মেইন কারণ হইল গিয়া ই আল্লাহ থেকে হরি গেছে, হয় ভুয়াও দুশ্মন হইব, নাই গাঁও দুশ্মন হইব, নাই দুনিয়া দুশ্মন হইব। বাবা হল বাই হল, আমরা বদলিবার চেষ্টা করতাম, আল্লাহর আহকামাত রে পালন করবার চেষ্টা করতাম। চেষ্টাও যদি করো আল্লাহর গেছে আপনি দামি হয়ে যাবে, সুবহানাল্লাহ। আমরা তো চেষ্টাও করি না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে যখন আগুনের কুণ্ডর মধ্যে নমরুদে ফেলাইল, আমরা প্রত্যেকে ওই বয়ান শুনছি, চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডত রইছে। আল্লাহ আগুনের উপরে নোটিশ জারি করছেন, কুল্লা ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম। তো ইব্রাহিমের একটা পশমও জ্বালাইছে না আগুনে চল্লিশ দিনের ভিতরে, সুবহানাল্লাহ। ওই সময় ব্যঙ্গে মুখো ফানি লইয়া গেছে আগুন নিবাইত করিয়া।
ব্যাংরে জিজ্ঞাসা করা হইল, ও ব্যাং, তুমি যে মুখর মধ্যে পানি লইয়া গেলা আগুন নিবাইবার লাগিয়া, তোমার মুখর পানি কতটুকু আগুন নিবিব? ব্যাঙ্গে কইল, আমি জানি আমার মুখর পানিয়া আগুন নিবিত নাই, তবে আমার আল্লাহ তো দেখবা আমি ইব্রাহিমের পক্ষে আছি, দিনের পক্ষে, আল্লাহর পক্ষে চেষ্টা করি। আর সুবহানাল্লাহ। এই চেষ্টাটার কারণে ব্যাঙ্গর দাম বাড়ি গেল, ব্যাং আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে গেল। নবীজি ফরমাইতরা, হে আমার উম্মতেরা, তোমরা ব্যাং মারিও না। সুবহানাল্লাহ। গিরগিট নামে একটা প্রাণী আছে যেটারে আমরা লৌশিশি কই, চিনেন নি আপনারা? লৌশিশি ফু দিছে, আগুন বাড়াইতো করে ফু দের, খাখলাস কয় যে খাখলাস, ফু দের ফু দের। এই গিরগিট নামে প্রাণী যেটারে আমরা খাখলাস কই, তারে জিজ্ঞাসা করা হইল, তোর ফুয়ে আগুন কতখান বাড়িব? বলে, আমি জানি আমার ফুয়ে আগুন বাড়িত নাই, তবে নমরুদে দেখবো আমি তার পক্ষে আছি, ইব্রাহিম রে জ্বালাইবার পক্ষে আছি। কও নাউজুবিল্লাহ। এই আল্লাহর বিপক্ষে অবৈধ একটা চেষ্টার কারণে ওই খাখলাস নামর প্রাণী আল্লাহর গেছে নিকৃষ্ট হয়ে গেল। বিশ্বনবী রহমতুল্লিল আলামিন বলেন, যদি এক ডান্ডা দিয়া মারতায় পারো, এক শত নেকি আল্লাহ নামায় আমল লেখি দিবা। সুবহানাল্লাহ। বাবারা, ভাইয়াই নকল, ব্যাঙ ছোট্ট একটা প্রাণী, সে আল্লাহর পক্ষে, আল্লাহর দ্বীনের পক্ষে, নবীর পক্ষে সামান্য চেষ্টা করার কারণে রাসূলুল্লাহ ফরমাইতরা ব্যাঙ মারিও না, ব্যাঙের দাম বাড়ি গেল। আর আল্লাহ আল্লাহর দ্বীনের বিপক্ষে এই খাখলাসে আপনার চেষ্টা করার কারণে নিকৃষ্ট এমন হইল, উম্মতে মুহাম্মদী এক ডান্ডায় মারলে একশো নেকি আল্লাহ নামায় আমল দেয়। সুবহানাল্লাহ। তো সামান্য একটা প্রাণী ব্যঙ্গে যদি আল্লাহর পক্ষে চেষ্টা করার কারণে দাম বাড়লো, আমরা তো আশরাফুল মখলুক, পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, তামাম দুনিয়ার মখলুকের ভিতরে আমরাই তো সবচাইতে দামি, আমরাই তো শ্রেষ্ঠ। আমরা যদি আল্লাহর আহকামাতের ক্ষেত্রে, নবীর তরিকার ক্ষেত্রে, আল্লাহর পক্ষে, আল্লাহর দ্বীনের পক্ষে আমরা যদি চেষ্টা করি, মেহনত করি, আপনার আমার দাম বাড়ব না বাড়তো না? নিঃসন্দেহে বাড়িব। তো নমাজ পড়বার লাগে মসজিদে এর চেষ্টা করো না কেন? নবীর তরিকা মোতাবেক চলবার চেষ্টা করো না কেন? নমাজ সমাজও প্রতিষ্ঠিত করবার লাগে চেষ্টা করো না কেন? বেটিন্তরে সমাজের ভিতরে শরীয়ত সম্মতভাবে চালাইবার চেষ্টা আমরা করি না কেন?
আমরা নতুন প্রজন্ম যারা যুবক উঠিতরা, ইতারে আমরা শরীয়ত মোতাবেক নবীর তরিকায় চললা চলবার লাগে চেষ্টা চালাইবার লাগে চেষ্টা করি না করে করলে আপনার আমার তো দাম বাড়ি গেল নি। আজ মুসলমানের সন্তান এমন অবস্থা, ইয়া আল্লাহ, চুল কাটিছে দেখলে ডর করে। মাঝখানেও একদিন এক ওয়াজও যাই আর মাগরিবের সময় আমার গাড়ি আগুয়ে নেওয়া তাইছ, রাস্তা চিনি না, তো দেখলাম একটা ছেলে চুল কাটিছে, ইবাজু চাচি লাইছে, উফরের সাইড হলুদ কালার, কালারিং করা। আমি মনে করছি মনে হয় হিন্দু হইব ছেলেটা। তো যারা আগুয়ে নেওয়া তাইছেন তারা জিগাইলাম, ও ছেলে এগু মুসলমান না হিন্দু মানুষ? জি না হুজুর মুসলমান। আমি মনে মনে চিন্তা করলাম আর কইলাম, হায় রে হায়, এমন ডিজাইনে চুল কাটিছে আর চুলটে কালার করছে যে শয়তানেও দেখলেনি ডরার আর কর নাকি জানো, আমি তো সারারে বুদ্ধি দেই খাটবার লাগি, কিন্তু ইগু তো আমার উপরে দি আরো ই তরিকা হে কানো পাইল, শয়তানেও নি ডরার তারে। অথচ আপনি দেখবা গায়ের মুসলমান ও ভারতবর্ষের বড় বড় করোড় করোড়পতি মানুষ যারা এমন ডিজাইনে চুল কাটছে, বোঝা যায় আমার নবীর তরিকা ফলো করে। আর মুসলমানের সন্তানে চুল ওলা কাটে যে বোঝা যায় জিনি গেছে একবারে জমিনও। যুবক ভাই হল, আল্লাহর হুকুম মানো, নবীর তরিকায় চলো। মুসলমানের সন্তান লুঙ্গি ফিন্দিতে সময় দেখবা একেবারে ফানিয়ে গুড়িয়া ফিন্দে, ফানিয়ে গুড়িয়া বেটাইতে কাপড় ফিন্দা হারাম। তো চব্বিশ ঘন্টা তো তুমি গুনাহ করতায় ফ্যান ফিন্দিয়া লুঙ্গি ফিন্দিয়া। মুসলমানের বেটিনতে ফানিয়ে কর উফরে কাপড় ফিন্দা হারাম। আমরা সমাজ উল্টি গেল। আজ বেটিনতে দেখবা এমন এক একটা পায়জামা ফিন্দিতরা এক ছয় আঙ্গুল আট আঙ্গুল দশ আঙ্গুল উফরে হানিয়ে কর, আর বেটাইনতে তোলে দিয়ে গেল না নি। আটিয়া যাইতে সময় দেখবা অনেক ফুড়িনতে এমন সিস্টেমে ফিন্দিতরা আরো কয়দিন বাদে নি আটুর সমান ফিন্দা শুরু করে দিবা, কারণ পশ্চিমা এরারে ফলো করা হয়। মুসলমানের ভুয়া গলার মাঝে দেখবা চেইন ফিন্দি লিছি, বেটিন তোর চেইন দেখছুন নি লেখেও মাতো না কেন? বেটিন তোর জিনিস বেটায় ফিন্দি তো কি? মুসলমানের ভুয়া, মুসলমানের সন্তান বেটিন তোর জিনিস বেটিন তোর জিনিস বেটাইনতে তো ব্যবহার করা হারাম। ইগে গলার চেইন ফিনতে খেনে আতো খাড়ুও ফিনতি লইছে দেখবা। আবার কিছু কিছু সড়কে দিয়ে আমরা গাড়ি চলতে সময় দেখি এক কানো কান ফুলও বর্তমানে কিছু তোর দেখা যায়।
দেখলাই নি লেখাও চকুত পড়ছেন? হ্যাঁ, তার মানে আল্লাহরে কিতা বুঝাইতো চায় জানো নি? তুমি আমারে বেটি বানাইছো না, এটা বড় ভুল করছো, নাউজুবিল্লাহ। এই জন্য আমি প্রতিবাদ জানাইলাম গলার চেইন ফিন্দি আর খানো খান ফুল লাগাইয়া। কও নাউজুবিল্লাহ কও। তাই মুসলমানের সন্তান হইয়া নবীর তরিকার খিলাফ এহুদার নাসারারে ফলো করিয়া লুঙ্গি ফিন দিব, এহুদ নাসারারে ফলো করিয়া গলার চেইন দিব, আতো খাড়ু দিব, খানফুল ফিন দিব, এটা কখনো হতে পারে না। জানা রাখিও যুবক, আল্লাহর নবী ফরমাইতরা, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যে কওমের অনুসরণ করব তার লগে তার হাসর হইব। কও নাউজুবিল্লাহ। মুসলমানের সন্তান তুমি, মুসলমানের সন্তান নবীর তরিকায় গোসল করবায়, নবীর তরিকায় তুমি ভাত খাইবায়, নবীর তরিকায় তুমি কাপড় পিন্দিবায়, নবীর তরিকায় জমিনের মধ্যে প্রত্যেকটা কাম করিয়া যাইবায়। কিন্তু আজকে দেখা যায় মুসলমানের অনেক সন্তান নবীর তরিকার খেলাফ চলেন। আল্লাহর বান্দারা, তুমি মুসলমানের সন্তান হইয়া আল্লাহর নবীর তরিকায় চলার কথা, কিন্তু গলার মধ্যে চেইন লাগাইলায়, এটা তুমি এহুদ নাসারার তরিকা ফলো করলায়, হাতের মধ্যে খাড়ু বান্ধিলায়, নাসারার তরিকা ফলো করলায়, গলার মধ্যে চেইন দিলায়, খানোর মধ্যে খান ফুলে দিলায়, এরপরে তুমি ফানিয়া গড়িয়া কাপড় পিন্দিলায়, এহুদ আর নাসারারে ফলো করলায়। ও যুবক ভাইয়ান, এইভাবে যদি জিন্দেগি খাটায়া যাও, যদি তুমি মারা যাও, ওই সারফার আপনার খটামনি এলাকার মুসলমানে তোমারে মাটি দিবার দফন করবা, কিন্তু তোমার হাসর হবে এহুদ আর নাসারার লগে। কও নাউজুবিল্লাহ। গোসল করো নবীর তরিকায়, ভাত খাইতেও আল্লাহর নবীর তরিকা আছে না নাই? বাথরুমও যাইতেও নবীর তরিকা আছে না নাই? লেট্রিনও যাইতে সময় মাথার মাঝে তকি দিয়া যাও, শরীর খানতা কাপড় এখান দিয়ে ডাকিয়া যাও, ডেলা লইয়া যাও, বাউ ফাউ ঢুকাও। মুসলমানের হুয়া যাইতে সময় না মাথার তকি আছে না শৈল্য কাপড় আছে, এক হাতো মোবাইল আর এক হাতো বিড়ি, ইবা ফোনও মাতের বিড়িও টানের তলে দিয়ে খাম চালার, তিনও খাম একলগে চলছে। নাউজুবিল্লাহ খ নাইলা মানুষ জীবনেও ডেলা ব্যবহার করে না, মোবাইলও ফোনে মাতের লেট্রিন করে না, বিড়ি খার লেট্রিন করে। ও যুবক ভাইয়েন, আবার ফানি খার দেখবাই, কোনো কোনো হোটেলে গেলে মুসলমানের ফুয়াইন তোর ফানি খাবা দেখলেও ডর করে। একটা বার চিন্তা করেন, বাউয়ার দিখার হো এক তিন হাত উপরে থেকে দেখবা বলে ডালিতা স্টাইল বেটাগিরি দেখাইল রে। হায় রে হায়, মুসলমান তো ওই জাতি যে জাতির কাছ থেকে গোটা দুনিয়ায় শিক্ষা নিল রে বাবা।
না মানবতা আসলো, না খাওয়া ফিয়ার সিস্টেম দুনিয়ার মানুষে জানতো, না কাপড় পিন্দিবার সিস্টেম জানতো, কিচ্ছু জানতো না এই দুনিয়ার মানুষ। ইসলাম আইলো আর মানুষে মানবতা হইল। সুবহানাল্লাহ। আই ও মুসলমানের সন্তান হইয়া হোটেল পানি খায়, এক তিন হাত উপরে তাকে সাড়ে গড় গড়াইয়া, হ্যাঁ, আর তো বাউয়াতে দেয়। একটা বার চিন্তা করার বলে আখতাও যদি টাটা হরি যায় গলার মাঝে আর বন্ধ হয়ে যায় যদি পানি যাওয়া তলে দিয়া, সময় লাগবে না? এটা খোকা চাই। ও যুবক ভাই, আল্লাহ।